সবেমাত্র মাত্র আধু বুলি ফুটেছে সমিলির অথচ মাত্র দুই বছর বয়সেই জাতীয় সঙ্গীত গিয়ে নজির করল ফালাকাটা ব্লকের পূর্ব হেতায়েতে নগরের খুদে সৌমিলি বিশ্বাস ফালাকাটা ব্লকের জটেশ্বর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের পূর্ব হেতায়েতে নগরের বাসিন্দা সে বয়স মাত্র দুই বছর আর তার মধ্যেই নামতা ফুল ফল সবজি পশুপাখির নাম সহ আরো অনেক কিছু গড় করে বলতে পারে সে যার কারণে জায়গা করে নিয়েছে ইন্টারন্যাশনাল বুক অফ রেকর্ডসে খুদের এই স্বীকৃতিতে আপ্লুত পরিবার থেকে শুরু করে পাড়া প্রতিবেশীরা ব্যুরো রিপোর্ট নিউজ চব্বিশ বাংলা লাইভ জানো কোন ভাগোপি থা পঞ্জাব সিন্ধু উস্লা তো মারাথা থাধ উন্ধু মাটল যমুনা গঙ্গা উছল জলো দিত রঙ শুভ নাম যাগে তব শুভ মা

এটা তো আমরা প্রথম দিকে যেহেতু আমরা প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক আমি এবং ওর মা দুজনেই প্রতিদিনই আমাদেরকে বাচ্চাটাকে স্কুলে নিয়ে যেতে হয় ম্যাটার্নিটি লিভ ওর মায়ের ম্যাটার্নিটি লিভ শেষ হওয়ার ঠিক অব্যবহৃত পর থেকেই এবং আমরা যাওয়ার পথেই ওকে আমরা অসংখ্য বার এটা শোনাতাম এক দুই স্কুলেও যারা আছে অন্যান্য শিক্ষক শিক্ষিকা মোট তিনজন শিক্ষক এবং তিনজন শিক্ষিকা আছেন তারাও কিন্তু ওকে বিভিন্নভাবে শেখানোর চেষ্টা করতেন এবং স্কুলের অন্যান্য শিশুরাও যারা আছে তারাও কিন্তু ওকে ওর সঙ্গে খেলতো মিশতো এবং ধীরে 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 এটাও শিখে যায় এবং তারপর আমরা একদিন গুগল করি গুগল করার পরে দেখি যে পৃথিবীর মধ্যে সব থেকে কনিষ্ঠতম শিশু একজন আছে এবং তার বয়স ওর থেকে অনেকটাই কম তারপরে আমরা ভাবি যে এটা যদি কোনোভাবে ওদের কাছে পাঠানো যায় তারপর যোগাযোগ করি এবং পাঠাই তারপরে ওরা অ্যাপ্রুভ করে এবং শেষে হ্যাঁ এই স্বীকৃতিটা পায় নিশ্চয়ই ভালো লাগছে এখন দু বছর তিন মাস নিশ্চয়ই খুশি এখন তো অনেক ছোট সেভাবে তো কি বলবো আশা করি ভালোই হবে এবং আমরাও আমাদের যতটুকু চেষ্টা করার আমরা নিশ্চয়ই করব আপনার নাম আমার নাম চন্দন বিশ্বাস আমি ওর বাবা